আমি কেন্দ্রীয় বাউফল কালীবাড়ির সভাপতি। আমি এখানে আমাদের যারা হিন্দু সম্প্রদায় আছে তাদের পক্ষ থেকে আমি বলছি যে এখানে বন্যা পীড়িত এলাকার জন্য, তাদের দুর্যোগ এলাকার জন্য আমরা এখানে যারা হিন্দু সম্প্রদায়ের ব্যবসায়ী আছি তারা আমরা তার সাহায্যের জন্য হাত বাড়াই দিচ্ছি সবাই, পৌর এলাকার সবাই। এবং এখানে আমাদের আগামী সোমবার জন্মাষ্টমী, হ্যাঁ, জন্মাষ্টমী উপলক্ষে আমাদের অনেক ব্যয়বহুল, কিন্তু আমরা সেই ব্যয়বহুল কমাইয়া আমরা এখানে বন্যাপীড়িত এলাকার জন্য আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে এখানে আমরা সাহায্য করে যাচ্ছি। আমরা এবার কোনো র্যালি করব না, আমরা স্বাভাবিকভাবে যারা পুজো অর্চনা করতে হয় সেটা আমরা করব। আমি সবাই হিন্দু সম্প্রদায় যারা আছে তোমরা সবাই হাত বাড়াইয়ে আরও পৌর এলাকা যারা আছে সবার কাছে দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে এই বন্যা পীড়িত এলাকার জন্য আমরা যাতে সাহায্য করতে পারি সেই প্রার্থনা আমি সবার কাছে বলছি। তবে আমি প্রাথমিক অবস্থায় এখানে আমি বন্যা দুর্গত এলাকার জন্য আমি পাঁচ হাজার টাকা আমি এখানে দান করলাম। আপনি চাই।
এই।